আমরা মুসলমান, আর মুসলিম ধর্ম অনুযায়ী আমরা অনেকেই হয়তো ভাবি, আমাদের দেশের অনেকেই হয়তো ভাবে যে হালাল পণ্য শুধুমাত্র মুসলমানদের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য, মুসলিম সমাজের জন্য। কিন্তু ব্যাপারটা কিন্তু তাই নয়। হালালের আরেকটা অর্থ আছে। হালাল আরেকটা সবচেয়ে বড় অর্থ যেটা বহন করে সেটা হচ্ছে সমস্ত রকম, হালাল মানে হচ্ছে সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তি। যত রকম ক্ষতিকারক উপাদান আছে যেটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক, সেই সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তির আরেক নামই হচ্ছে হালাল। আর তাই তো আজ সমগ্র পৃথিবীতে হালাল পণ্যের এত জনপ্রিয়তা। আমরা বিএসটিআই এর রেবেকা ম্যাডামের কাছ থেকে যেটা আপনারা সকলেই দেখলেন, জানলেন, শুনলেন যে হালাল পণ্য শুধু আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়। হালাল পণ্য শুধু আমরা মুসলিমরাই ব্যবহার করি না, হালাল পণ্য সমস্ত পৃথিবীতে যত অমুসলিম দেশ আছে, যত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে এখন জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয় পণ্য হচ্ছে হালাল পণ্য। কারণ হচ্ছে হালাল পণ্য, আমি আগেই বলেছি যে হালাল পণ্য সমস্ত ক্ষতিকারক উপাদান থেকে মুক্ত একটি পণ্য। মানুষের জন্য যা ক্ষতিকারক সেই সমস্ত কিছু থেকে মুক্ত পণ্য হচ্ছে হালাল পণ্য। আর তাই তো সমস্ত মানুষ, সমস্ত ধর্ম, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছেই জনপ্রিয় হয়ে উঠেছে হালাল পণ্য। কারণ একটি হালাল পণ্য তৈরি হয়, দেখেন যে অন্যান্য পণ্যের ক্ষেত্রে হয়তো অনেক সহজ হয়ে যায় সার্টিফিকেট পাওয়া, একটা বিশুদ্ধতা পরিশুদ্ধতা থাকলেই হয়। কিন্তু একটি হালাল পণ্য উৎপাদনের ক্ষেত্রেও তাকে কিন্তু অনেক ক্রাইটেরিয়া মেনটেন করে তারপর সেই পণ্যটি উৎপাদন করতে হয়। সেখানে শতভাগ শুদ্ধতা, বিশুদ্ধতা এবং শতভাগ যদি সেই পণ্যগুলো না থাকে, ইনগ্রিডিয়েন্টস গুলো না থাকে, তাহলে সেটা কিন্তু সার্টিফিকেট পায় না। সেটা আমাদের বিএসটিআই এর ম্যাডামও বলেছেন যে কতটা শুদ্ধতার মধ্য দিয়ে আমাদের রিমার্ককে সে হালাল সার্টিফিকেট পেতে হয়েছে। এবং আরো একটি কথা যেটা বলতে চাই যে বাংলাদেশে এই প্রথম কোনো কসমেটিক পণ্য, বাংলাদেশে এই প্রথম কোনো স্কিন কেয়ার পণ্য প্রতিষ্ঠান এই যে হালাল সার্টিফিকেট পেল। কিছুদিন আগেই আমার একটা হয়তো ছোট্ট ভিসি আপনাদের টিভিসি চোখে পড়েছে, লিলি হালাল beauty soap, Lily হালাল beauty soap, always be beautiful. Because আমি আমার জন্য সেটা যেমন মনে করি যে অলওয়েজ বিউটিফুল, অলওয়েজ সুন্দর, সেটা আমার জন্য যেমন আমি ফিল করি যে এটা আমার জন্য যেমন প্রযোজ্য, আমি ফিল করি যে এটা আমার সমস্ত যে এই যে সুন্দরী ম্যাডামরা বসে আছেন তাদের সকলের জন্য প্রযোজ্য। তারা সকলেই, আমরা সকলেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারি, আমার দেশের মানুষ সকলেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে, আমাদের মুসলিম অমুসলিম সমস্ত কমিউনিটি, সমস্ত সচেতন মানুষ কিন্তু স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে লিলি হালাল বিউটি সোপ। সো আজকের এই সারা বিশ্বে এত জনপ্রিয়তার কারণে, সারা বিশ্বের সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে এত জনপ্রিয়তা, এত সেফ ফিল করার কারণে কিন্তু এই 100 বিলিয়ন বিশ্বব্যাপী একটা 100 বিলিয়নের একটা বিশাল মার্কেট ক্রিয়েট করেছে হালাল পণ্য। এবং সমস্ত দেশগুলোতে, শুধু মুসলিম দেশগুলো নয়, পৃথিবীর বিভিন্ন দেশে আপনি দেখবেন যে হালাল পণ্যের কি জনপ্রিয়তা এবং দিনকে দিন সেটা বেড়েই চলেছে। এই 100 বিলিয়ন ডলারের মার্কেটে বাংলাদেশে এই প্রথম কোনো skin care, personal care, cosmetics company Remark তার হালাল বিউটি সোপ, লিলি হালাল বিউটি সোপ, তার হালাল লিপ বাম, তার আরো অনেক হালাল প্রোডাক্ট নিয়ে কিন্তু এই 100 বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে। আর এই 100 বিলিয়ন ডলার মার্কেটে প্রবেশ করে এবং খুব সুনামের সাথেই প্রবেশ করেছে, এবং যেই যেই দেশগুলোতে কিন্তু আমরা শুরু করেছি প্রত্যেকটা দেশেই কিন্তু সেটা জনপ্রিয় হওয়া শুরু করেছে রিমার্কের এই পণ্য। রিমার্ক 100 বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে, হালাল মার্কেটে প্রবেশ করেছে, এই যে হালালের মার্কেটে প্রবেশ করেছে এবং সেখানে সফলতার সাথে কাজ করে যাচ্ছে, সেটা শুধু রিমার্কের জন্য নয়, সেটা সমস্ত দেশের জন্য একটা গর্বের বিষয়, সেটা সমস্ত দেশের মানুষের একটা অহংকারের ব্যাপার যে ইয়েস, আমাদের পণ্য 100 বিলিয়নের ঘরে কিন্তু আমাদের পণ্যও আছে। রিমার্ক সবসময় কাজ করে যাচ্ছে দেশের উন্নয়নে, দেশের অর্থনৈতিক উন্নয়নে, দেশের সামাজিক উন্নয়নে এবং সমস্ত মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে। আমরা অনেকে আমরা সবসময় দেখেছি যে তাসকিন একটু আগে বললো যে আমরা দেশের বাইরে বা দেশের মধ্যেও যেখানে যাই, দেশের বাইরেও যখন যাই তখন ভাবি যে একটি হালাল পণ্য ব্যবহার, আমি কোন পণ্যটা ব্যবহার করব, আমার অজুটা ভেঙে যাবে। হয়তো বিদেশ থেকে অনেক অনেক হালাল পণ্য তাসকিন বা আরো সবাই আমরা কিনে আনে, অনেক মানুষই হয়তো বিদেশ থেকে কিনে আনে হালাল পণ্য, অনেক অনেক দাম দিয়ে কিনে আনে।
বাট রিমার্ক এই হালাল পণ্য, এই বিশ্বমানের পণ্যটি আমার দেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে তার ক্রয় ক্ষমতার মধ্যে। রিমার্ক কাজ করে যাচ্ছে দেশের মানুষের সামাজিক উন্নয়নে, দেশের মানুষের জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে অলওয়েজ রিমার্ক। সেই জন্যই রিমার্ক এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি, সেই জন্যই দেশের মানুষের ভালোবাসার শীর্ষস্থানে বসে আছে এখন রিমার্ক, এবং ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে। এবং আজ শুধু দেশেই নয়, দেশের গণ্ডি পেরিয়ে আমি যখন দেশের বিভিন্ন দেশে যাই, পৃথিবীর বড় বড় দেশগুলোতে যাই, তখনও কিন্তু আমি রিমার্কের সেই জয়ধ্বনি শুনতে পাই, রিমার্কের সেই গর্বের নাম শুনতে পাই। আমি কিন্তু সেই সমস্ত দেশে গিয়েও শুনতে পাই যে ভাই, আমি কিন্তু রিমার্কের পণ্য ইউজ করেছি, আমি কিন্তু হারল্যান্ডের প্রোডাক্ট ইউজ করেছি, সুপার। তখনই মনে হয় যে ইয়েস, আমরা যে পরিশ্রম করে যাচ্ছে রিমার্ক পরিবার, আমরা যে সকলে পরিশ্রম করে যাচ্ছি দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে, তার ক্রয় ক্ষমতার মধ্যে স্বল্প দামে একটা বিশ্বমানের পণ্য পৌঁছে দেওয়ার জন্য, সেই প্রচেষ্টায় আমরা কিছুটা হলেও সফল হয়েছি। রিমার্ক সবসময় সবাইকে নিয়ে পথ চলতেই পছন্দ করে, আর সেই জন্যই আপনারা দেখবেন যে আমাদের সকল অনুষ্ঠানে, আজকের শুধু এই হালাল 100 বিলিয়ন ডলারের অনুষ্ঠান নয়, আমাদের সকল অনুষ্ঠানেই আপনারা দেখবেন যে বিভিন্ন অঙ্গনের মানুষ কিন্তু উপস্থিত থাকেন। এক প্রশান্তি। আমরা আমাদের ধর্ম অনুযায়ী।